এ দুনিয়ায় ভালোবাসা সবার প্রথম চাওয়া। আর আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নয়, শুধু যৌনতাকেই ভালোবাসে। দুনিয়ার এমন কিছু দেশ আছে যেখানে মেয়েদেরকে খেলার মতো ব্যবহার করা হয়ে থাকে। এসব দেশে মেয়েদের সঙ্গে যন্ত্রের মতো আচরণ করা হয়ে থাকে। মেয়েরা নিজেদেরকে রক্ষা করার জন্য অনেক রকমের আন্দোলন করে থাকে, কিন্তু তাতে বেশি কিছু লাভ হয় না। আর দুনিয়ার মধ্যে প্রত্যেক দেশ আর রাজ্যর নিজ নিজ পরম্পরা আছে। আর এমন কিছু পরম্পরা আছে যার ফলে মেয়েদেরকে অত্যাচারিত হতে হয়। আর সেই কথা যদি সৌদি আরবের হয়ে থাকে তাহলে সেখানে মেয়েদের অবস্থা আরও খারাপ। আর ভারত থেকেও অনেকে টাকার লোভ দেখিয়ে মেয়েদেরকে আরবে পাঠিয়ে থাকে। আর আরবে মেয়েদের সাথে কি করা হয় তা প্রায় সবাই জানেন। তারা অনেক দিন ধরে এই মেয়েদেরকে কাজে লাগিয়ে আসছে, কিন্তু কিছুদিন আগে তাদের নিয়ে একটি বড় রহস্য সামনে এসেছে। আর এখানে বৃদ্ধদের কাণ্ড নিয়ে প্রতিদিন কোনো না কোনো খবর ঠিকই পাওয়া যায়। জানার পর আপনিও লজ্জায় পড়ে যেতে বাধ্য। কিন্তু কদিন আগে একটি খবর খুব ঝড় সৃষ্টি করেছে। আসলে এ কয়েকদিনে সিরিয়া যুদ্ধের ফলে প্রায় নষ্ট হয়ে গেছে, আর তার ফলে সেখানে মানুষের খাওয়া পান করা সবকিছু বন্ধ হয়ে গেছে। আর সৌদির লোক তাদের এই অসহায়ত্বকে পুঁজি করে ছেলে খেলায় মেতে উঠেছে। আর একটি রিপোর্টে জানা গেছে তারা নাকি মেয়েদেরকে নিয়ে এসে ব্যবহার করছে, আর ব্যবহারকারীদের বয়স সত্তর বছরের মতো। আর এরকম বয়স্ক লোকেরা মেয়েদের অসহায়ত্বের সুযোগ নিয়ে তাদের কম দামে কিনে আনছে। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, ঘটে চলা এসব নিয়ে কেউ বিরোধিতা করছে না। আসলে সেখানকার মানুষ এতটাই অভাবগ্রস্ত যে কারণে তারা মনুষ্যত্ব প্রায় ভুলে গেছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।